হ্যাঁ দেখ চুল পুরো শুকনো হয়ে গেছে, দেখ মানু। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে 1টা, সবাইকে গুড আফটারনুন জানিয়ে আজকের ভ্লগটাই 1টা থেকেই শুরু করলাম। তো ওদিকে কিন্তু আমার সব কিছু হয়ে গেছে, হ্যাঁ রান্না বান্না সব কিছু হয়ে গেছে। আর 1টা বাজে হওয়ারই তো কথা, কিন্তু এখন আমি জল তুলতে যাইনি। এবার আমি যাব জলটা তুলতে। জল থাকে 1:30 পর্যন্ত, তার জন্য কোনো অসুবিধা হয়নি। আর আমার গোপালকে আমি সেবা দিয়ে দিয়েছিলাম সন্দেশ দিয়ে, আর ওকে সেবাটা নামিয়েও নিয়েছি। আর ওদিকে তো তোমরা দেখলে যে মেয়েকে হ্যাঁ স্নান করিয়ে আমি চুলটা শুকিয়ে দিলাম। আসলে ও স্নান করতেই চাইছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকের ওয়েদারটা তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার আজকে। শুরু হয়েছে কিন্তু কালকে সন্ধ্যা থেকে বৃষ্টি, ওই টিপটিপানি বৃষ্টি সারা রাত হয়ে গেছে, সকাল পর্যন্ত হয়েছে। আর সকাল থেকেই কিন্তু আকাশ মেঘলা, একবার আবার বৃষ্টি নামছে, একবার আবার মানে থেমে যাচ্ছে। তো একটুখানি আগে একটু রোদ বের করেছিল, তার জন্য কিন্তু আমি জামা কাপড়গুলো বাইরে দিয়েছি। আবারও মেঘ করেছে, তার জন্য তুলে নিয়ে চলে আসবো ভাবছি, কারণ আবার শুকনো হয়ে এসছে, ভিজে গেলে আবারও সেই পড়ে থাকলে শুকোলে নিচে শুকোতে হয়তো দিয়ে দিলাম, কিন্তু না শুকোলে বড্ড গুমো গুমো গন্ধ বের হয়। তো চলো ওইদিকে জলটা তুলে নিই, বেশি কিছু তোলার নেই, কারণ তোমার দাদাভাই সকালবেলাতে আমাকে গামলাটা ভর্তি করে দিয়ে গেছে উপর। এই যে দেখো, এই গামলাটা ভর্তি করে দিয়ে গেছে, ওই দুটো বালতিতেও জল আছে। তো আমি এখানে আর কিছু জল তুলবো না, এই যে এই বালতিটা শুধু ভরবো। আর বোতলে মোটামুটি জল আছে, কারণ ঠান্ডা ওয়েদারে জল তেষ্টা পাইনি, তার জন্য জলও খাওয়া হয়নি। না
বলছে ওই টিঙ্কু জল খাচ্ছ তো?
ওকে।
দাদা যেরকম সেরকম ঘুরে বসতে পারি না। দূর বাড়িতে না, কতটা জল খেলে বোতলগুলো খালি হয়েছে, ফ্রিজ থেকে শেষ হয়েছে। আমি যাচ্ছি বাড়ি গিয়ে।
তো বন্ধুরা বসে পড়েছি মেয়েকে খাওয়াতে, আর ওকে খাওয়ানো হয়ে গেলে আমিও খাবো। তো চলো তাহলে খেয়ে দিয়ে নিয়ে পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে 4:15 হবে। তো মেয়েটাকে এই সবে পড়তে দিয়ে এলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু খেলা করছিল, তো ওকে জোর করে পড়তে দিয়ে এলাম। যেতে চাইছে না একদম পড়তে, আসলে যেতে যেতে কদিন কামাই হলো না, ও এরকমই বায়না ধরে। তো যাই হোক, আমি এখন কিন্তু বসে পড়েছি অনেক দিন পরে আবারও কাজ নিয়ে, দেখতে পাচ্ছ।
তো কাজটা কালকে নিয়ে আসতে গেছিলাম, একদিন পরে কিন্তু আবারও কাজ নিয়ে এসেছি। আর কালকে বিকেলবেলাতে নিয়ে এসেছি, আজকে আর দেবো না, একেবারে সোমবার দিনকে দেবো। তো যাই হোক, দুটো কাজ এনেছি, এটা আছে আর একটা আছে, এটা করে নিয়ে তারপর ওটা ধরবো।
তো ফ্রেন্ডস, এই বৃষ্টির পরে কিন্তু আবারও বাইরে রোদ্দুর বেরিয়েছে ভালো রকমভাবেই, সেটা তোমরা জানলার কাঁচটা দেখে বুঝতে পারছো। তো তার জন্য কিন্তু আমি মোটা নাইটিটা খুলে ফেলেছি, কারণ গরম করছিল। আর সকালবেলা হেয়ার ড্রায়ারটা দিয়ে যে চুল শুকনো করছিলাম মেয়েটা, তো সেটা কিন্তু আমি মাঝখানেই কিনেছি ফ্লিপকার্টে অর্ডার করে, আর ওটার দাম নিয়েছিল 350 টাকার কাছাকাছি, মানে ঠিক মনে নেই কত টাকা, তো সেটাও তোমাদেরকে একবার বলে দিলাম। তো যাই হোক ফ্রেন্ডস, এই কথাগুলো বলতে ভুলে গেছিলাম, তার জন্যই কিন্তু ভিডিওর মাঝখানে ভয়েস দিয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।